কোন হুজুর কবরে বাঁচাবে, আমরা আর ওয়াজ করব না। কিন্তু কত ভণ্ডরা কত কি বলল, পীর সাহেবের মুরিদ মারা গেছে, মুনকার নাকির বলতেছে মান রব্বুকা, তোমার রবকে? তা মুরিদ বলতে আব্দুল কাদের, নাউজুবিল্লাহ। এরপরে বলতেছে আমা দিনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি, শনিবার না মঙ্গলবার? আমাদের ধর্মের নাম কি? দিনিয়াল ইসলাম। ওই মুরিদ বলতেছে আব্দুল কাদের। বাহ, রব আব্দুল কাদের, ধর্ম আব্দুল কাদের। এইবার কছে মান হাজার রাজুলুল্লাজি বুইসা ফিকুম, নবীজিকে দেখানো হবে, এই ব্যক্তিকে চেনেন আপনার নবীকে? তাও নাকি মুরিদ বলতেছে আব্দুল কাদের। কত বড় গাদা হলি, একটা কামেল মাদ্রাসার মুহাদ্দিস মানুষ নলতা দরবারে এই ওয়াজ করি কত লোকের ইমান যে খাইয়ে দিয়েছে, আল্লাহই ভালো জানে।
হ্যাঁ, গাউসে পাকের মুরিদ যদি বলতে পারে এই মান রব্বুকা, মনকির নকির বলতে পারে মান রব্বুকা কেটা রে? আমার রব আব্দুল কাদের। মা দিনুকা, আরে দিন কোন হ্যায়? আব্দুল কাদের। সুবহানাল্লাহ বল। মান নবিউকা, বলে আব্দুল কাদের। মনকির নকির বলে এই জ্বালায় তো আমি কোনোদিন পড়ি নাই। আল্লাহ যে বলতে আল্লাহ এ কোন পাল্লায় ফালাই যাও। বলে কি মনকির নকির তুই ঘাবড়াই গেছিস, কি বলতিস কি? বলে ওরে বলতেছি তোমার পরিচয় মান রাব্বুকা, ও বলতেছে আব্দুল কাদের। মা দিনুকা আব্দুল কাদের, মান নবিউকা আব্দুল কাদের। বলে তুমি জানো আমার বন্ধু পরম চরম বন্ধু।
মুনকার নাকির তখন আল্লাহরে বলতেছে, আল্লাহ সেই আদম থেকে এই পর্যন্ত কত ব্যক্তির কবরে গেলাম, এই রকম বিপদে তো আমি পড়িনি। আজকে এরে বলতেছি তোমার রবকে? কয় আব্দুল কাদের। রব আমাদেরকে, রবকে তোমার দিন কি তোমার নবী তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। আপনারা উত্তর দেন, রব আমাদেরকে? আল্লাহ না, মুখটা গোল হবে আল্লাহ। জোরে বলেন, আমাদের রবকে, আমাদের দিন কি, আমাদের নবীকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বড় পীর সাহেবের মুরিদ বলতে রব আমার আব্দুল কাদের, ধর্ম আমার আব্দুল কাদের, নবী আমার আব্দুল কাদের। আচ্ছা, ওই রকম মাল যদি এই জায়গায় পাই, ভাই একা কুলোবে, ওর কামড়াই গোস্ত সিঁড়ি খাইতে, তুই আল্লাহ। মুনকার নাকির বলতেছে, আল্লাহ কোন বিপদে আমারে ফেলাইলে? যা জিজ্ঞাসা করি বলে আব্দুল কাদের। আল্লাহ বলেছে মুনকার নাকির মন খারাপ করিস না, আমার এই বান্দা আমার আব্দুল কাদের ছাড়া আমি আল্লাহরেও চেনে না।
সুবহানাল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত উদ্ভাট কথা আমরা কই না, কওয়ার চেষ্টাও করি না। কোরআন হাদিস থাকতে কেন উল্টো পাল্টা কথা বলা লাগবে? কত কি উল্টা পাল্টা কথা। পানির তলায় জলে বাতি, ঝড় বাতাসে নেভে না, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। ওই রাম বাবা, আমি আনের মুসলমান একটু খোঁজ করতেছি, কতক্ষণ না কেন? একটু উদাহরণ না দিলে হয় না ভাই, রাগ করতেছেন না? লাঠি সোটা নেই তো পাশে? এখন আর লাঠিতে হাত দিতে কেউ সাহস পাবে না, উল্টে হুজুররা ঠ্যাং ভেঙে যাবে ইনশাল্লাহ। হুজুররা শুধু মারি খাবে না, এখন মারবে। আল্লাহু আকবার বলেন। অনেক সহ্য করা হয়েছে, কথা কোন ঠিক কি না? এক পীর সাহেব এলাকায় ওয়াজ করতে যেই বলতেছে, ভাইরা আমার, আপনাদের কপাল অনেক ভালো, এই দেশে 56,000 পীর, অন্য পীরের মুরিদ না হইয়ে আমার মতো পীরের আপনারা মুরিদ হইছেন। তো শোনেন, ভক্তদের উদ্দেশ্যে বলতেছে, ধরেন এরকম মাহফিলি পীর সাহেব বলতেছে, আমি আনের মুসলমানেরা, আমি পীর সাহেব যেই এলাকায় মারা যাব আর আমার কবর যেই এলাকায় হবে, ওই গ্রামের কোন লোক আর ভ্যান চালাবে না, সব ধনী হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই তো ওয়াজ তো বুঝতেছেন, পীর যেখানে মারা যাবে ওই জায়গায় যদি কবর হয়, ওই এলাকার লোক গরিব থাকবে না, সব কি হবে? আমি আনের গ্রামে পীর সাহেব ওয়াজ করি, ভাই দুতলায় বিশ্রাম নেস। এখন আমি আনের মুসলমানেরা রাত 12টার পরে গোল টেবিল বসাইছে, এত বড় দামি পীর আজকে যখন আমাদের আমিয়ানে আসছে, এ ছেড়ে দিলেই হবে না, কোন জায়গায় যেই মরবেন ওদের কপাল খুলে যাবেন। তা আমাদের এলাকায় ওয়াজ করিয়ে হাজী সাহেবের দুতলায় যখন আসে, আজকে আমরা হুজুরির বেড়ুই মেরিয়ে আমাদের এলাকায় কবর দেবো, আমিয়ানের কোনো লোক গরিব থাকবে না। আমিয়ানের লোক এইরকম পরামর্শ মিটিং করতেছে। হুজুরের মুরিদ উঠিতে রাত 12টার পরে পেশাব করতে, হুজুর দেখতেছে, হুজুরের মুরিদ দেখতেছে, ওয়াজ তো হয়ে গেল, আখিরি মোনাজাত হইলো, এখন আবার কেটে ওয়াজ করতেছে? এক দুই পা করি বদনা হাতে নিয়ে শোনে যে আজকে পীর সাহেবের বেড়ুই মেরিয়ে এই এলাকায় কবর দেবে, টার্গেট হলো এই এলাকার কেউ আর গরিব থাকবে না। ওর হাতের থেকে বদনা পড়ে গেছে। পেশাব করা বাদ দিয়ে দুতলা দিয়ে বলতে, ও হুজুর, ও হুজুর, সব আর সব জায়গায় করে। বলে কেন? বলে আপনি বলেছেন আপনি যে এলাকায় মরবেন, যে এলাকায় আপনার কবর হবে, ওই এলাকার মানুষ সব ধনী হবে। তাই এরা আজকে আপনার ঠেঙাইয়ে মেরি ফেলে এই এলাকায় কবর দেবে, টার্গেট হলো কেউ গরিব থাকবে না। বলছে তাই নাই? বলছে শিগগির ব্যাগটাক নে, টাকা টাকা নেওয়ার দরকার নেই, রাত্রি কেটে পড়ি। কথা কোন ঠিক কিনা? এইরকম ভণ্ড পীর যারা আছে এদের বিরুদ্ধে আমরা কথা বলি, অন্যথায় হক্কানি অলিদের খুঁজে পাওয়া যায় না। এই ভণ্ডে আজকে দেশ ছেয়ে গেছে, কথা বলেন না কেন? ওই ব্রাহ্মণবাড়িয়ায় এক পীর সাহেব ন্যাংটো, সে দাড়ি গোপ এই কি গেছে, কোন জায়গায় যে মুখ, ও লাঠিতে গুঁতো মেখতে পথ বের করতে হবে। তা আমি চিন্তা করি যে যদি দই খায় তা সব তো মেকি যাবে। এটা গেল হলো উপরের অবস্থা। এইবার সদরঘাট সুন্দরবনের জঙ্গল হইস, ওখানে যদি জয়ের গুঁড়ো মারা যায় ও ছিঁড়ে ফেল যাবে ওর গুপ্তাঙ্গ। ন্যাংটোই বসে আছে, ওর নাম হলো ন্যাংটা বাবা। তো অনেকে বলে ন্যাংটো বাবার কাছে মুরিদ হয়, ওর কাছে মাল আছে। আরে মাল যা আছে সব তো দেখাই যাচ্ছে, বলে তাও মাল আছে। এইবার কি করা, ওই পুরুষ অঙ্গের গোড়ায় হলো দড়ি বান্ধা, বুঝছেন? যদি কেউ মুরিদ হয় দড়ি দড়ি একটু নাড়া দেয়, তখন ওই মেশিন একটু নাড়া পড়ে, তখন হুজুর বোঝে কেউ একজন এগিয়েছে। ওই রকম পিস যদি পান খুঁজে টেঙিয়ে মেশিন ছিঁড়ে ফেলতে হবে। এসব ভন্ডে আজকে দেশ ভরিয়ে গেছে, কতক্ষণ ঠিক কিনা? দেওয়ানবাগির গেট ভেঙেছে, কেন ভাঙবে না? সে বলেছে নবীজির মেয়ে ফাতেমা আমার বিবাহিত বউ। দেওয়ানবাগির পীর বলেছে, সে তো মারা গেছে, নবীজির কন্যা ফাতেমা হাসান হোসাইনের মা আমার বিবাহিত বউ। মুরিদদের বলছে তোমাদের মা নবীজির মেয়ে ফাতেমা। মুরিদরা বলছে জি বাবা। বলেন ওই বাবার যদি ভুঁড়ি ফাটানি না হয় ওই দেশে খোদার গজব পড়বে না? এখন আপনাদের আমি যে কথা বলছিলাম মনে আছে আপনাদের? মনে আছে? যেগুলো হবে কোরআন হাদিস থেকে নবীজির জীবন আদর্শ, যাতে আমাদের দিন পরিবর্তন হয়। অনেকে আবার এই যে পীর সাহেবের কথা বলিস না, অনেকে বলো রাগ করবে, এই কথা বলতেছ কেন? আরে ঘোরেন, মানুষ কিভাবে ইমান হারাচ্ছে একটু দেখেন, বাস্তব প্রমাণ দেখেন। আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরি দেখি, অনেকের পীরের দরবারে মেয়ে মদ মানুষ একসঙ্গে জেকের করতেছে, জেকের করতে করতে কারেন্টের বাতি অফ করে দিচ্ছে। বলেন মেয়ে মধ্যে যদি জেকের করতে করতে নাচে আর যদি লাইট অফ হয় ওখানে শয়তানি হবে না? তাহলে এই সমস্ত দরবার যদি ভাঙে, এতে আমাদের স্যালুট দেওয়ার দরকার যে ভেঙে দাও। এই জন্য শক্ত কথাগুলো বললাম। যদি কবর পূজা করা জায়েজ হতো, আল্লাহর নবীর কবর মানুষ সোনা দিয়ে মোড়ক করে দিত।